হ্যালো বন্ধুরা, আমার দিক থেকে তোমাদেরকে জানাই শুভ নববর্ষে প্রীতি, শুভেচ্ছা ও আন্তরিক ভালোবাসা। তোমরা সবাই ভালো থেকো। আর আমি তো ভেবেছিলাম যে আজকের দিনটা আমি মানে সকাল থেকে তোমাদের সাথে সব কিছু শেয়ার করব, কিন্তু করতে পারিনি। তো আজকে আমাদের বাড়িতে এতটাই কাজের চাপ, তো আমাদের বাড়িতে আজকে এতটাই কাজের চাপ, সেই আমি সকাল পাঁচটার সময় উঠেছি। তো সেই থেকে মানে মাজা ধোয়া ধাই করে এই মাত্র সবে রান্না শেষ হলো। তো আজকে হয়তো অনেকের বাড়িতে মাছ মাংস অনেক ভালো মন্দ রান্না হয়, তো আমাদের বাড়িতে সেরকম কিছু হয় না, কারণ আমরা আমাদের বাড়িতে পয়লা বৈশাখে নিরামিষ হয়। শুধু আমাদের বাড়িতে না, এইটুকু ব্রাহ্মণ ফ্যামিলিতে সবার বাড়িতে নিরামিষ হয়। তো অনেক কিছু রান্না করেছি, তোমাদেরকে বলবো। তো এইমাত্র রান্না শেষ হলো। আর এই দেখো মা ঠাকুর ঘরে ভাতের ভোগ বেড়ে নিয়ে যাচ্ছে ঠাকুর ঘরে দেওয়ার জন্য। তো মা তো আমাকে বলেছিল মানে ভোগ বাড়ার জন্য, তো আমি বললাম মা তুমি বাড়ো। তো তারপরে আমি তোমাদের সাথে কথা বলতে টাইম পেলাম। তো বন্ধুরা দেখো, এটা হচ্ছে আমার শাশুড়ি মা। তো ঠাকুর ঘরে ভাতের ভোগ বেড়ে মন্দিরে নিয়ে যাচ্ছে। তো বন্ধুরা দেখো, এটা হচ্ছে বাবা বড় দেবতার থান। তো এখানে অনেকেই দেখো প্রসাদ দিয়ে গিয়েছে।
একটা বা উঁচু একটু, আমি এত উঁচু করিনি।
ঋত্বিকা কি দেখো, এটা হচ্ছে আমার কচি পাগলি মা।
হাই
হাই বলো নীলা, হাই বলো।
হাই।
তবে কতজন হাই বলছে। তো এখানে সবাই সবেমাত্র প্রসাদ দিয়ে গেল। তো এখনো পুজো শুরু হয়নি, এবার পুজো শুরু হবে।
ওম বিষ্ণু ওম বিষ্ণু ওম বিষ্ণু ওম বিষ্ণু ওম তদ বিষ্ণু পরম পরম সদা
তো বন্ধুরা দেখো, সবে একটা ঠাকুর থানে মানে প্রসাদ দেওয়া হয়েছে, আরও আরও তিন চারটে বাকি আছে। তো দেখো মা প্রসাদ বাড়ছে, ঠাকুর থানে দিয়ে আসবে।
কলিযুগে বাঁচতে গেলে টাকা লাগে, মেঘের পালক চাঁদের নোলক কাগজের খেয়া ভাসে। আগে কি সুন্দর দিন কাটাইতাম আমরা, আগে কি সুন্দর
দেখো বন্ধুরা, এই একটা হচ্ছে মন্দির। তো এখানেও ভাতের ভোগ দেওয়া হয়েছে আমাদের। তো বন্ধুরা দেখো, এটা হচ্ছে একটা মা কালীর মন্দির। দেখো এখানেও সবাই ভাতের ভোগ দিয়েছে। আর ওই হচ্ছে পুরোহিত পুজো করছে।
নমস্তে বহুরূপায় সচন্দনম তুলসীপত্রায় নারায়ণ বিষ্ণবে নমঃ। নমস্তে বহুরূপায় সচন্দনম তুলসীপত্রায় নারায়ণ বিষ্ণবে নমঃ।
তো আমাদের এরকমই প্রত্যেক পয়লা বৈশাখে এরকম প্রত্যেকটা ঠাকুর থানে ভাতের ভোগ দেওয়া হয়।
নমস্তে বহুরূপায় সচন্দনম তুলসীপত্রায় নারায়ণ বিষ্ণবে নমঃ।
বন্ধুরা দেখো, এটাও হচ্ছে একটা মন্দির, ভাতের ভোগ দেওয়া হয়েছে। তো দেখো বন্ধুরা, পুজো হয়ে গিয়েছে, তো প্রসাদ নিয়ে আবার সব চলে যাচ্ছে। তোমার উঠে গেল ফোনে ফটো। তো এটা হচ্ছে আমার একটা জেঠু শাশুড়ি হয়।
হাই,
তো বন্ধুরা দেখো, সবাই প্রসাদ নিয়ে চলে যাচ্ছে।
চলো চলো চলো।
ঠিক আছে না। তো দেখো এটা হচ্ছে মেজদি,
বাবা গো, দেখ, হ্যাঁ
রসগোল্লা নি,
আর এটা হচ্ছে একটা ভাসুর, এই বসে বসে ভিডিও করছে ভাসুর।
রসগোল্লা নি, রসগোল্লা না, রসগোল্লা নেবে তো।
তো এখানে পুজো সমাপ্ত হয়ে গিয়েছে, সেই জন্য সবাই নিয়ে চলে গেল। তো আমাদের প্রসাদটা এখনো নেওয়া হয়নি, তো আমিও নিয়ে চলে যাবো।
দেখো পূজা।
তো বন্ধুরা দেখো, আমিও ডালা নিয়ে যাচ্ছি। এটা হচ্ছে আমাদের ডালা।
বাবা বাবা না ধরো একটু, আমি ইয়ে করে নিচ্ছি, ওটা ওখান থেকে রেখো, আমি মুছে নিচ্ছি। তুই ছাড়বি নাকি?
হ্যাঁ, সবার দেখাচ্ছে তো সেই জন্য। এটা হচ্ছে কাকাবাবু পুজো করতে যাচ্ছে, কারণ ওনাদের রান্না একটু লেটে হয়েছে, তো সেই জন্য সবার পুজো হয়ে গিয়েছে, ওই উনি একটু লাস্টে পুজো করবে।
হ্যাঁ, সেই জন্য সবার থেকে শেষকালে হচ্ছে।
তো অনেকক্ষণ তো বকবক করছি, কি রান্না হয়েছে তোমাদের কাছে বলিনি, তো আমি বাড়িতে গিয়ে বলবো যে আমাদের কি রান্না হয়েছে। চলো।
তো প্রায় তো সব পুজো দেওয়া হয়ে গিয়েছে, এবার খাওয়া দাওয়া করবো আমরা। তো তোমার দাদাভাই তো এখনো বাড়িতে আসেনি, কারণ কাজে গিয়েছে, আসলে একসাথে খাওয়া দাওয়া হবে। তো বন্ধুরা দেখো, এখানে আজকের আমাদের বাড়িতে রান্না হয়েছিল।
হ্যালো হ্যালো, হ্যাঁ, না শুনতে পাইনি, বল।
হ্যাঁ, এটা হচ্ছে ঝিঙে আলু পোস্ত, এটা হচ্ছে পনির তরকারি, এটা হচ্ছে আলু ভাজা, এটা হচ্ছে চিচিঙ্গে ভাজা, আর এটা হচ্ছে আমের চাটনি, এটা হচ্ছে আম ডাল, এটা হচ্ছে পটল দই, দই পটল, এটা হচ্ছে বেগুন ভাজা, এটা হচ্ছে পায়েস, আর এটা হচ্ছে মিষ্টি।
হ্যাঁ, ফোন করেছিল, বলতে খাওয়া দাওয়া হয়ে রান্না বান্না খাওয়া দাওয়া হয়ে গেছে কিনা তাই জানতে ফোন করে। তাহলে বৌমা হলো তাই এখন ভাত ভাই এখন পর্যন্ত এসে পৌঁছায়নি। এগারোটার সময় গেছে, বললো তিনটে বাজবে।
তো এই কটাই রান্না হয়েছে আমাদের। তো ততক্ষণে আমরা খাওয়া দাওয়া করে নিই। আর তোমরা আমার যে যে ভিডিও দেখছো, তো তোমরা তাড়াতাড়ি করে আমার ভিডিওটাকে লাইক করে দাও। Tata, bye bye.